এরকম প্রিমিয়াম কোয়ালিটির polo shirt গুলো ইনহাউস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের কাছে এরকম বিভিন্ন নাম করা ব্র্যান্ডের এবং প্রিমিয়াম প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু ব্র্যান্ডেড টমি ব্র্যান্ডের একটা লোগো ইউজ করা আছে, প্রত্যেকটা টমির হ্যান্ড ট্যাগ ইউজ করা আছে, কয়েকটা নাম করা ব্র্যান্ডের স্মার্ট পলিশ সহ এই প্রোডাক্টগুলো চলে আসে। এগুলো ফেব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটা দেখাচ্ছি বসের মধ্যে খুবই সুন্দর হবে, দেখতে পাচ্ছেন বস লেভেলের মধ্যে ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো, খুবই সফট হবে। এরপরে দেখাচ্ছি ইজি ব্র্যান্ডের এই প্রিমিয়াম কোয়ালিটি polo shirt গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইজি যদি একটা লোগো দেখায়, দেখতে পাচ্ছেন মেটালে একটা লোগো এখানে কিন্তু দেওয়া আছে। তো ইজির এখানে কিন্তু সাইজ লেভেল সহ ডিটেলস দেওয়া আছে। এরকম বিভিন্ন ব্র্যান্ডের polo shirt গুলো আছে। এই সাইডে কিন্তু polo shirt গুলো রাখা আছে, দেখতে পাচ্ছেন এরকম polo shirt গুলো রাখা আছে। ইউএস পোলোর মধ্যে আছে, বিভিন্ন নাম করা ব্র্যান্ডের আছে। এরকম ব্র্যান্ডের পলি সহ প্রোডাক্ট গুলো পাবেন। প্রিমিয়াম কোয়ালিটি এই polo shirt গুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি 140 টাকা করে। প্রিমিয়াম কোয়ালিটি 140 টাকার মধ্যে এই polo shirt গুলো নিয়ে আপনারা কিন্তু ভালো রেটে সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের নাম করা ব্র্যান্ডের আছে। এরপরে আমি দেখাচ্ছি Jack and Jones. Jack and জোন্সের quality গুলো কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। প্রত্যেকটা কলার কাপ কিন্তু ম্যাচ করে দেওয়া, ফেব্রিক কোয়ালিটি সেলাই দেখেন কত সুন্দর সেলাই করা আছে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কিন্তু 300, 350, 400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলোর ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো, এগুলো কিন্তু বছর ইউজ করলেও কোনো সমস্যা হবে না এই ফেব্রিক গুলো। দেখতে পাচ্ছেন এরকম অনেক কালার আছে, কালার ডিজাইন শেষ নেই, আমি জাস্ট কয়েকটা খুলে রেখেছি। এছাড়াও আরো অনেক কালার ডিজাইনের প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। সবগুলো দেখতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে ছবি সহ ডিটেলস পাঠিয়ে দেবো। এছাড়া আমাদের কাছে কিন্তু এরকম প্রিন্টের পোলো, অল ওভার প্রিন্টের, ফুল বডি প্রিন্টের, সামনে পেছনে ফুল বডি প্রিন্টের। আমি যদি একটু কাছ থেকে দেখাই কত সুন্দর প্রিন্টের, দেখেন কাছ থেকে এগুলো না দেখলে বুঝতে পারবেন না। এবং কালার গুলো কত সুন্দর, প্রিন্ট গুলো কত সুন্দর। এই প্রিন্টের polo shirt গুলো আমাদের কাছে পাবেন অনলি 180 টাকা করে। প্রিমিয়াম কোয়ালিটির এই প্রিন্টের polo shirt গুলো নিয়ে আপনারা কিন্তু দোকান শোরুমে 400 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলোর চাহিদা খুবই বেশি, আমাদের এগুলো স্টক কিন্তু দ্রুত শেষ হয়ে যায়, সবসময় এই প্রোডাক্ট থাকে না, মাঝে মাঝে আমরা প্রোডাক্ট গুলো পাই ফ্যাক্টরি থেকে, এর জন্য নিয়ে আসি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু প্রিন্টের, ফুল বডি অল ওভার প্রিন্টের, ফুল বডি প্রিন্টের। এরকম কালারে কিন্তু শেষ না, অনেক কালার ডিজাইন আছে, জাস্ট আমি কয়েকটা আপনাদের দেখাইছি। এছাড়াও আরো অনেক কালার ডিজাইন আছে, সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। এছাড়া আমাদের এলিট ফ্যাশনে T shirt, polo shirt, shirt, pant, panjabi, boxer সহ সব ধরনের প্রোডাক্ট আছে। এই সাইডে টি শার্ট স্টক করা আছে। এরকম আমাদের 4-5টা রুম আছে, প্রত্যেকটা রুমেই কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট স্টক করা আছে। এরকম বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন রেঞ্জের, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্টগুলো আছে। 400-র উপরে কালার ডিজাইনের টি শার্ট আছে এবং 300-র উপরে কালার ডিজাইনের polo shirt আছে, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, বক্সার সহ একটা দোকান শোরুমের জন্য সব ধরনের প্রোডাক্ট আছে। সবগুলো দেখতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন।